মাথা দাও। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, ঈদের পরে কিন্তু আজকে আমাদের দোকানটা ওপেন হয়েছে, যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসতে পারেন। তো ঈদের পরে কিন্তু এখন যারা বিয়ের কেনাকাটা করতে করবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসেন, কারণ আমাদের মরিয়ম শাড়ি ঘরে বিয়ের বেনারসি মানে ভরপুর আছে, বিয়ের বেনারসি, বিয়ের রেহেঙ্গা প্রচুর আছে। যারা আসতে চান চলে আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ রেহেঙ্গা, বেনারসি, পার্টি শাড়ি, কাঞ্জিবরম পর্যাপ্ত পরিমাণ আছে। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আপনারা দ্রুত আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো ইন্ডিয়ান কাঞ্জিবরম, ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি দেখাবো, একেবারে সফট কোয়ালিটি, ব্লাউজ পিস সহ কন্ট্রাস্ট। এই যে ব্লাউজ হবে কন্ট্রাস্ট, আঁচলটা কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট, মিনিমাম আঠারোশো দুই হাজার টাকা সেল হয়। তো আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা।
যার যত পিস লাগে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। ঢাকার ভিতরে পাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি। যারা নিতে চান দ্রুত কনফার্ম করতে পারেন, আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের মরিয়ম শাড়িঘর।
এগুলো কিন্তু খুবই সফট, এগুলো অনেক সফট এগুলো, ঠিক আছে? হাতে না ধরলে বুঝতে পারবেন না কত সফট এগুলো। সিকি ব্র্যান্ডের মাল এগুলো,
এগুলো মিনিমাম আপনারা বাইরে যেখানে যাবেন মিনিমাম আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা লাগবে এই কাঞ্জিবরম শাড়ি। তো আমাদের আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন আপনাদের যত পিস লাগে আমরা দিতে পারবো, প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি প্রচুর পরিমাণ আছে।
এই কলিজা কালার এটা দেখেন, একদম ম্যাচিং এটা একবারে
দেখেন কলিজা মেরুন, দেখেন কত সুন্দর কালার, প্রাইস তেরোশো।
মাত্র তেরোশো টাকা ম্যাচিং।
দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন ঈদের পরে কিন্তু আজকেই ফার্স্ট আমাদের দোকান খোলা হয়েছে, যারা আসতে চান আমাদের দোকানটা খোলা আছে, চলে আসতে পারেন।
চালু চালু চলে আসেন, চালু চালু চলে আসেন।
চালু চালু চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে।
কালারগুলো কি প্রত্যেকটা কালার ডিফারেন্ট এগুলো,
দেখেন মানে আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা আছে, যারা যারা বিয়ের কেনাকাটা করবেন বা পার্টি পার্টিতে পরা মানে যে কোনো পার্টিতে পরার জন্য শাড়ি নেবেন আপনারা চলে আসতে পারেন। এ দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়ি, মাত্র প্রাইস তেরোশো।
মাত্র তেরোশো টাকা।
সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়ি মাত্র তেরোশো টাকা। দেখেন কালারটা কি দেখেন, মাশাআল্লাহ, ওরে সর্বনাশ।
কালারটা কি দেখছেন, ম্যাচিং খুবই সুন্দর সুন্দর।
দেখেন পঁচিশশো টাকা দামের কালার এটা, এই এই কালারটার দাম হলো পঁচিশশো টাকা।
টার্সেল করা কিন্তু এগুলো, প্রত্যেকটা টার্সেল করা।
দেখেন আমাদের মরিয়ম শাড়ি করে আসলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। দেখেন কত সুন্দর রয়্যাল ব্লু কালার, কত সুন্দর কাঞ্জিবরম শাড়ি, প্রাইস তেরোশো।
এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে বান্ডিলে বান্ডিল নিতে পারবেন, একদম সেট বান্ডিল আছে, বান্ডিলে বান্ডিল নিতে পারবেন।
অনেক আছে, অনেক আছে, অনেক আছে মামা, সব হালাই দাও না, অনেক আছে। কত কাঞ্জিবরম দেখেন, অনেক আছে, অনেক।
অনেক কালার, এগুলো পুরো বান্ডিলে বান্ডিল নিতে পারবেন। দেখেন
যারা হোলসেলে নেবেন চলে আসেন।
প্রচুর বান্ডিল আছে, দেখছেন বান্ডিল একবারে আমাদের
মানে ঈদের পরে এত কালেকশন কার কাছে নাই। দেখেন এগুলো স্টকে প্রচুর আছে, কাঞ্জিবরম শাড়ি স্টকে প্রচুর আছে।
বান্ডিল, দেখছেন পুরো বান্ডিল করা একবারে, প্রচুর বান্ডিল আছে আমাদের কাছে, যে প্রচুর একবারে।
যারা নিতে চান চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন।
এবং এই যে ছয় পিসের সেট একবার বান্ডিলে বান্ডিল নিতে পারবেন, আমাদের বান্ডিল করে নিতে পারবেন। এই যে প্রত্যেকটা ডিফারেন্ট, এই দেখেন
দেখা কত, খুলো খুলো দ্রুত খুলো। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র তেরোশো। দেখেন যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে আমাদের, যারা আমাদের ইউটিউব থেকে কিনবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেক সফট এগুলো মালগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না।
আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে শাড়ি অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক দিবেন। আর আমাদের প্রতিদিনের ভিডিও দেখবেন, আমরা কিন্তু প্রতিদিন ছটা সাতটা দশটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না।
এই ম্যাচিং গ্রিন
দেখেন, হ্যাঁ খোলো, হ্যাঁ আমি দেখাও, দামি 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 গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র তেরোশো। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম,
কালারটা কি, ওয়াও, চেরি কালার, খুবই সুন্দর দেখেন।
প্রাইস তেরোশো। দেখেন আজকে যা দেখাবো প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র তেরোশো।
এই ম্যাজেন্ডা
দেখেন ম্যাজেন্ডা কন্ট্রাস্ট প্রাইস তেরোশো। দেখেন দামি দামি শাড়ি প্রাইস তেরোশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, দেখেন প্রাইস তেরোশো।
ব্লু, ওয়াও, কালার গুলো কি খুবই সুন্দর কালার,
আজকে যা দেখাবো মিনিমাম দুই হাজার বাইশশো টাকা দামের কাঞ্জিবরম শাড়িগুলো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
প্রত্যেকটা কালার ডিফারেন্ট, এগুলো প্রত্যেকটা কালার ডিফারেন্ট,
দেখেন দামি দামি শাড়ির মাত্র তেরোশো টাকা। তো ফ্রেন্ডস, ঈদের পরে কিন্তু আজকেই ওপেন হয়েছে আমাদের দোকানটা, ওপেন করা হয়েছে। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনারা দ্রুত চলে আসেন, আপনারা দ্রুত আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান আপনারা চলে আসেন।
প্রত্যেকটা কালার সুন্দর এগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিজাইন, কন্ট্রাস্ট অনেক সুন্দর।
এই অ্যাশ কালার, কালারটা কি,
যারা বেশি নেবেন চলে আসেন, যারা হোলসেল নেবেন তারাও চলে আসেন। ইয়ে এক কালারগুলো দেখাও একটু কিছু, এক কালারগুলো দেখাও, এক কালারগুলো দেখাও, কন্ট্রাস্ট দেখো, এক কালার দেখাও,
এক কালার দেখাইতেছে, এক কালার দেখাইতেছে, প্রচুর এক কালার আছে, অনেক এক কালার আছে, দেখাই দিতেছে
দেখাও।
না, এক কালার দেখাচ্ছি না,
এই যে সবুজ কালার দেখাও, এই যে এখানে আছে তো এক কালার, হ্যাঁ দেখাও। দেখেন এই কাঞ্জিবরম শাড়ি এক কালার, মানে ম্যাচিং কন্ট্রাস্ট দুটোটাই আছে, ম্যাচিংও আছে কন্ট্রাস্টও আছে। মানে যে যেটাই নেবেন আপনারা চাইলে অনলাইনও চাইলে অনলাইনেও নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন।
দূরত্ব চলে আসেন, দূরত্ব চলে আসেন, আমার
অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ খোলা আছে, অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ খোলা আছে। যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে নিতে পারবেন, আর যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা একদম খোলা আছে আজকে, আজকে থেকেই ওপেন, মানে আজকে প্রথম ওপেন মানে ওপেন করলাম আমাদের দোকানটা। যারা আসতে চান চলে আসেন।
এটা ম্যাচিং কালার এগুলো,
এগুলো ম্যাচিং দেখেন, এগুলো ম্যাচিং কাঞ্জিবরম দেখাও, কতই দেখাও না, দাবা দাব দেখাও, কন্ট্রাস্ট ম্যাচিং মিলে যায় দেখাও। অনেক শাড়ি আছে, কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, অনেক প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে। কাঞ্জিবরম কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। তো ফ্রেন্ডস, যারা বিয়ের কেনাকাটা করবেন সর্বপ্রথম আমাদের মরিয়ম শাড়ি ঘরটা আগেই মাথা রাখবেন, কারণ আমাদের মরিয়ম শাড়ি ঘরে ঘরটা হলো সম্পূর্ণ হোলসেল দোকান। এই দোকানে আসলে বিয়ের শাড়ি, বিয়ের ইয়া বেনারসি, পার্টি বেনারসি, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। আর ইনশাল্লাহ যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে, মিনিমাম বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে বিয়ের কেনাকাটা করলে। কারণ আমাদের দোকানটা হলো হোলসেল দোকান, এই দোকানে আসলে কেউ ঠকবে না, ইনশাল্লাহ জিতবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন সর্বপ্রথম আমাদের মরিয়ম শাড়িঘরটা আগে মাথায় রাখবেন।
কালারটা কি দেখেন, খুবই সুন্দর কালার, মাথা নষ্ট কালার।
এ কালার কি দেখছেন, এই কালারটা হলো জিসানের সবচেয়ে ভালোবাসার কালার, এটা দেখেন পছন্দের কালার, এটা এত সুন্দর কালার, দেখেন কালার কি, এটা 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 কি বলবো, জেট ব্লু এটা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন অনেক সুন্দর।
এই একটা কালার ভাই, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, ব্লু, জেড ব্লু, জেড ব্লু, এটা খুবই সুন্দর, না খুললে ভালো লাগবে না, এটা খুলতে হবে।
প্রাইস কিন্তু মাত্র তেরোশো, প্রাইস মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
দেন কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র তেরোশো, অনেক সুন্দর কন্ট্রাস্ট দেখেন এগুলো, অনেক সুন্দর শাড়ি।
খুবই সুন্দর, সুন্দর আছে কিন্তু এটা।
তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। শাড়ি কিন্তু অনেক আছে, কাঞ্জিবর শাড়ি অনেক আছে, মানে
বান্ডিলে বান্ডিল আছে আমাদের হোলসেল, এগুলো আমরা মুখে বলি না, কাজে কাছে একদম কাজে দেখে নেবেন।
অনেক আছে। যারা নিতে চান চলে আসবেন, যারা বেশি নেবেন চলে আসবেন, অনেক আছে। তো ফ্রেন্ডস যারা আসতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের আমাদের মার্কেটের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকান। চলে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।